সুপ্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের বিখ্যাত শেখেরচরের পাশে মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। তো ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন ঈদের জন্য কিন্তু সব নতুন নিত্য কিন্তু থ্রি পিসের কালেকশন কিন্তু চলে এসেছে। এখানে কিন্তু তারা নিজেরা কিন্তু প্রস্তুত করে থাকে এবং সারা মাসে পাইকারি দিয়ে থাকে। এটা হচ্ছে তাদের একটা শোরুম, এটা হচ্ছে জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। আরেকটা শোরুম হচ্ছে বাবুরহাট লেক টাওয়ারের নিচতলায়। তো ভিউয়ার্স, এখানে কিন্তু সব ভাইরাল কালেকশন কিন্তু থ্রি পিস রয়েছে। আর এখানের কাপড়গুলো কোয়ালিটি খুবই ভালো এবং চিপ প্রাইসে কিন্তু পাবেন। যারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান তাও কিন্তু পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে পারবেন। এখানে সকল প্রকার প্রিন্টের থ্রি পিস আইটেমগুলি আছে। আমি দোকানদার সাথে কথা বলবো আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছে। ভাই, কাস্টমারদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে?
আজকে অনেক সুযোগ সুবিধা দিব, ঈদের অফার দিয়ে দিব আজকে।
আজকে ঈদের অফার দিয়ে দিবেন
ঈদের অফার দিন, প্রত্যেকটা পিসে 100 টাকা 150 টাকা ছাড় দিয়ে দিব আজকে প্রত্যেকটা পিসে।
প্রত্যেকটা পিসে। হোম ডেলিভারি ব্যবস্থা রাখছেন আপনারা?
হোম ডেলিভারি কুরিয়াতে যার যেটাতে সুবিধা হয় সেটাতে আমরা সারা বাংলাদেশে 64টা জেলায় আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা, আপনার এখানে তো যা দেখতে পাচ্ছেন সেরকম সেটিং, এগুলো আপনারা নিজেরাই প্রস্তুত করে থাকেন না ভাই?
একবারে সেটিং 4টা করে কালার নিজেরা প্রস্তুত করে থাকি,
আচ্ছা, সারা বাংলাদেশ এবং পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি দিয়ে থাকি।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
সেক্ষেত্রে আপনার মিনিমাম সর্বনিম্ন 10 পিস দিলেই চলবে। প্রথমে সেই ক্ষেত্রে প্রথমে 510 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল হাতে পেয়ে দিবে।
দেখা যাবে আমি এখান থেকে দুই ডিজাইন নিলাম, এখান থেকে দুইটা নিলাম, সব মিলে।
জি জি, আপনি 10 ক্যাটাগরি মিলে 10 পিস নিলেও চলবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে সার ফ্যাশন আলপনা three piece. লোকেশন হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, 16 তলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলায়।
আচ্ছা, কেউ না চিনলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করলে হবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
যোগাযোগ করলে চলবে, হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, আপনার দোকান কিবার বন্ধ থাকে ভাই? এটা
এটা হচ্ছে গিয়া প্রতিদিনই খোলা থাকে, কিন্তু শনিবারে অফ থাকে আর কি। আমরা তো বৃহস্পতি শুক্র শেখেরচর খোলা থাকে।
শনিবার অফ থাকে, কিন্তু শেখেরচর চাইলে শেখেরচর পাবে।
হ্যাঁ, দুইটা শোরুম।
আপনাদের দুইটা শোরুম। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখাবেন ভাই,
প্রথমে দেখুন পাকিস্তানি ফেরদাউসুন, যেটাতে একেবারে অফার থাকবে আজকে, একেবারে পাকিস্তানি ফেরদাউসুন 10 পিস 3300, এটা 3300, স্টক খালি করা পর্যন্ত এই অফারটা থাকবে।
একেবারে অফারে থাকবে। দেখেন কত সুন্দর কালেকশন, 10 পিস 3300 এই অফার থাকবে।
10 পিস 3300, ফ্রি সাইজের বডি,
10 পিস 3300 টাকা পেয়ে যাচ্ছেন। এই অফার সাধারণত অন্য কোথাও পাবেন না। আচ্ছা, স্যালোয়ার না কত করে থাকছে ভাই?
2 গজ 4 গিরা থাকবে সালোয়ারটা, আর উন্না থাকবে একবারে পাক্কা 5 হাতের নামাজি উন্না, একবারে 100% সুতি ক্যাটাগরি।
পাক্কা 5 হাতের নামাজির জন্য থাকবে, 100% একেবারে সুতি থাকছে।
10 পিস 3300।
10 পিস 3300 টাকা।
জি, তারপর থাকবে প্যাটেল ফ্যাশনের কালামকারি, এই যে একবারে বিগ সাইজের বডি, এই যে এটার দাম এমনিতে 450, কিন্তু সব জায়গায় আমরা আজকে দেবো 430, যেহেতু ঈদের জন্য অফার বলছি সেজন্য 430।
আচ্ছা, খুবই কালামকারী প্যাটেল ফ্যাশনের বিগ সাইজের বডি। এটার দাম রাখছেন কত ভাই? 430। স্যালোয়ার না কত করে থাকছে ভাই?
সেলোয়ার থাকবে 2.5 গজ, আর ওড়না থাকবে 5 হাতের নামার জন্য, একেবারে একবারে 100% সুতি ক্যাটাগরি।
এগুলো একবারে পিওর সুতি থাকবে না ভাই? প্রত্যেকটা ডিজাইনে কটা করে কালার থাকছে ভাই?
4টা করে কালার আছে।
চারটা করে কালার হবে।
জি, এই যে এটা একটা ডিজাইন, এটা হচ্ছে গঙ্গা কালামকারি বলে আর কি, গঙ্গা ডিজাইনের।
গঙ্গা কালামকারী বলে।
এই যে
এগুলো প্রতি সপ্তাহে কতগুলি ডিজাইন আসে আপনার দোকানে ভাই?
প্রতি সপ্তাহে আমাদের 5-6টা করে ডিজাইন হয় আর কি।
আচ্ছা,
সেলোয়ার থাকবে 2.5 গজ, আর ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাত, নামাজি ওড়না থাকবে একেবারে।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে। এক পেটিতে কত পিস থাকছে ভাই?
এক পেটিতে 20 পিস, 4টা করে কালার, 4টা করে কালার।
চারটা করে কালার হবে।
এই যে আরেকটা 430, এটা হচ্ছে আরেকটা বাটিক প্রিন্টের মাঝে, এই যে 430, এটারও 4টা কালার আছে।
এগুলি মাত্র 430 টাকা করে। বাটিক প্রিন্টের ভিতরে 430 টাকা। এটা হলো চারটা কালার হবে।
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতে নামাজি ওড়না।
সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা থাকছে, বিশাল বড় নামার জন্য থাকছে।
এই যে
পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে যে এটার একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
সেলোয়ার থাকবে 2.5 গজ, ওড়না থাকবে নামাজি ওড়না 5 হাতে নামাজি ওড়না, একবারে 5 হাতে নামাজি ওড়না।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে। দেখেন কত সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
অনলি 430। তারপরে এই যে ভাইরাল একটা ডিজাইন, এটা কি অ্যাভেলেবেল সব জায়গায় নাই, শুধু আমরাই আনছি এই জায়গায়।
মাত্র 430।
এই যে
ওয়াও, অস্থির কালেকশন, রং কষ্ট গ্যারান্টি থাকছে, কোনো প্রকার রং উঠলে সাথে সাথে ফেরত তো, একেবারে রিটার্ন।
100% রং কস গ্যারান্টি, একবার রিটার্ন একবারে। এই যে ওড়না আছে 5 হাতের নামাজ ওড়না, নামাজ ওড়না।
ওড়না সম্পূর্ণ 5 হাতের নামাজ একটা ওড়না পেয়ে যাচ্ছেন।
তারপরে দেখো একটা ভাইরাল একটা ডিজাইন, একবারে গঙ্গা কালামকারীর মাঝে ভাইরাল একটা হিট ডিজাইন, 4টা করে কালার আছে, একবারে হিট।
একবারে হিট একটা ডিজাইন,
এটা পরপর অনেকবার করা হয়েছে, এবার আনা হয়েছে।
এবার আনা হয়েছে,
যার যত পিস লাগে দেওয়া যাবে। সেলা থাকবে ম্যাচিং 2.5 গজ, ওড়না থাকবে 5 হাতের নামাজ ওড়না, নামাজ ওড়না।
পাক্কা 5 হাতের নামাজ ওড়না থাকছে।
অনলি 430, 430।
দেখেন 430 টাকা মাত্র, খুবই সুন্দর কালেকশন, 430।
তারপর থাকবে পাকিস্তানি লোন গুল আহমেদ ডিজিটাল প্রিন্টের, এই যে একবারে বিগ সাইজের বডি, বিগ সাইজের বডি।
পাকিস্তানি লোন গুলাম আহমেদের ভিতর হবে, বিগ সাইজের বডি থাকছে, অসাধারণ কালেকশন,
সেলা থাকবে পাক্কা 2.5 গজ, এক সুতা কম হবে না। আর হচ্ছে ওনারা থাকবে 5 হাত, না নামাজ ওড়না।
সম্পূর্ণ 5 হাত নামার জন্য থাকবে। খুবই সুন্দর একটা কালেকশন কিন্তু ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা তো আজকে অফার দিয়ে দিন।
এটার ভিতর আজকে অফার থাকবে
এই যে এটা একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন, এই যে পাকিস্তানি লোন।
ভাই, কি অফার দিচ্ছেন এটাতে?
এমনিতে 480 কিন্তু সব জায়গায় বিক্রি, আমরা দিব অনলি 450।
মাত্র 450 দিয়ে দিচ্ছেন।
400 সেলা থাকবে পাক্কা 2.5 গজ, ওড়না থাকবে 5 হাতের নামাজি ওড়না, একবারে পিওর 100% সুতি পাকিস্তানি লোন ক্যাটাগরি।
এগুলো একেবারে পিওর সুতি থাকছে, পাকিস্তানি লোন কিন্তু খুব সুন্দর কালেকশন।
তারপর থাকবে অরিজিনাল পাকিজা, এই যে একবারে পাকিজা, যেটা আমাদের এখন বর্তমানে বেশি চলতেছে আর কি।
এরকম পাকিজা কি লেখা থাকবে ভাই? কাপ বা এরকম ক্যাটালগে তো পাকিজা থাকলে পাকিজা না, পাকিজা কি লেখা থাকবে ভাই এটা?
একবারে বডির গায়ে পর্যন্ত লেখা থাকবে, আমি খুলে দেখাই দিই এক পিস।
আচ্ছা খুলে দেখায় দেয় আপনাদেরকে,
এই যে অরিজিনাল পাকিজা, আমার নিজস্ব প্রোডাক্ট এটা। এই যে অরিজিনাল পাকিজা, পাকিজা লেখা থাকবে, সুবল পাকিজা।
দেখেন পাকিজা কিন্তু লেখা থাকবে। কিন্তু দাম রাখছেন কত ভাই এটার?
এই যে এটা এমনিতে 500 480 সব জায়গায়, আমরা দিব অনলি 460, 460।
মাত্র 460।
সামনের পার্টটা, ব্যাক পার্ট
ওকে ওকে, হাতার পাট, চমৎকার কালেকশন, পছন্দ হলে স্ক্রিনশট মেরে রাখবেন।
আর হাতার পার্ট। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ আর উন্না থাকবে 5 হাত। পাকিজার উন্নাই সবচেয়ে,
পাক্কা 5 হাত নামার জন্য থাকবে, যে যত পিস চায় তত পিস দিতে পারবেন।
যার যত পিস লাগে এটা 1000 2000 যত পিস লাগে দেওয়া যাবে।
আচ্ছা,
এটা আমাদের স্টকে অলরেডি 4-5 হাজার পিস পড়ে থাকে স্টকে।
এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে।
5 হাতের নামাজি উন্না অনলি 460।
খুবই সুন্দর কালেকশন, মাত্র 460।
তারপর থাকবে বিগ সাইজের বিন size three piece, big size একবারে 200 250 500 যত মোটা যত বড় হোক সবার হইব, একবারে বিগ সাইজ, বিন সাইজ লেখা থাকবে একবারে।
wow, মানে একবারে বিগ সাইজ, বিন সাইজ এমন লেখা থাকবে না। দাম রাখছেন কত ভাই এটার?
এটা আজকে অফার থাকবে 650 সব সময়। সালোয়ার থাকবে 2.5 গজ, উন্না থাকবে 5 হাত। এটা আজকে অফার থাকবে অনলি 480, 480।
মাত্র 480 টাকা দিচ্ছেন ভাই।
শুধু উন্নাতে তিলা সাপ থাকার কারণে অনলি 480,
দেখেন কত সুন্দর কালেকশন কিন্তু মাত্র 480 টাকা,
480। তারপর থাকবে আপনার হচ্ছে গিয়া ডিজিটাল জমজমের মাঝে, জমজম আমি একটা খুলে দেখাই দিই, একবারে ভাইরাল হিট ডিজাইন,
ডিজিটাল জমজমের ভিতরে একবারে সেই কালেকশন ভাই, মানে পিওরের ভিতরে একবারে না, মানে কাপড়ের কোয়ালিটি কিন্তু খুব বেস্ট।
100% সুতি ক্যাটাগরি। এই
দেখেন ডিজিটাল প্রিন্টের উপরে করা হয়েছে কিন্তু অস্থির কালেকশন, মাথা নষ্ট ডিজাইন।
যে এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি জমজম।
দাম রাখছেন কত ভাই এটা?
এটা কিন্তু আগের ভিডিওতে 650 ছিল, আজকে অফার দিয়ে দিব এটাতে অনলি 600 টাকায়।
মাত্র 600। মানে সচরাচর এই দামে কোথাও পাবে না। আর এই কাপড়ের কোয়ালিটি ডিফারেন্স, এটা আপনারা নিজেরা তৈরি করেন না ভাই?
কোনো জায়গায় না, একবার মার্কেট গ্যারান্টি রেট। এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট জমজম সুইস লোন।
আলপনা লাক্সারি জমজম সুইস লোন। আচ্ছা,
সেলোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, ওন্না থাকবে নামাজি উন্না, 5 হাতের নামাজি উন্না থাকবে, নামাজি উন্না থাকবে।
পাক্কা 5 হাতের নামার জন্য থাকবে।
এই যে
দেখেন খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে এটারও ডিজাইন কালার আছে, অনেকগুলো ডিজাইন কালার আছে, বাকি ডিজাইন কালারগুলো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাই দিব।
মানে প্রচুর আপনার দোকান ভরা কালেকশন।
অনেক এটা এখন বর্তমানে হিট চলতেছে। তারপর থাকবে ডিজিটাল জমজম সুইচ কটন, যেটা ঈদের জন্য করানো ডিজিটাল জমজম সুইচ কটন।
দেখেন সেই কালেকশন কিন্তু বডির গায়ে লেখা থাকবে না, এটা সাকিল টেক্স না,
বডির গায়ে লেখা আছে যে জমজম ডিজিটাল সুইচ কটন। জি জি, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এটা চারটা কালার আছে স্যার।
চারটা কালার হবে।
সেলা থাকবে পাক্কা 2.5 গজ, মদিনা পড়বে একটা পাটা এক সুতা কেউ যদি বলতে পারে এক সুতা কম ফেরত।
ফেরত সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় এক নামার জন্য থাকছে।
এই যে উন্না থাকবে পাঁচ হাতে নামাজি উন্না, নামাজি উন্না। চারটা করে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন কালার আছে।
এই অসংখ্য ডিজাইন রয়েছে,
এই যে এটা একটা ডিজাইন, ভাইরাল একটা ডিজাইন।
ভাইরাল একটা ডিজাইন, চমৎকার কালেকশন। কি দামে থাকছে ভাই এটা?
এটা কিন্তু আমরা 400, 680, 720 টাকা পর্যন্ত সেল করে। আমরা আজকে অফারে দিব অনলি 630। এটা হচ্ছে সুইচ কটন জমজম, ঈদের জন্য যে প্রোডাক্ট আমাদের করা হয়নি।
630, জমজম সুইস কটন। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়না, 5 হাতের নামার জন্য হবে, সেম ফিনিশিং হবে।
পাঁচ হাতের নামাজি উন্না, বডি যে ফিনিশিং উন্না সেম ফিনিশিং করা, সেম ফিনিশিং। এই যে তার একটা ডিজাইন, চারটা কালার আছে।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, চারটা কালার হবে,
চলো 2.5 গজ আর উন্না থাকবে পাঁচ হাতের নামাজি উন্না, নামাজি উন্না।
সম্পূর্ণ 5 হাতের নামার জন্য হবে, বিশাল বড় নামার জন্য থাকছে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এটা আরেকটা ভাইরাল একটা হিট ডিজাইন,
হিট ডিজাইন, এটা প্রাইস কত রাখছেন ভাই?
অনলি 630।
অনলি 630, সম্পূর্ণ 2.5 গজ, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য থাকছে।
আর সালোয়ার থাকবে 2.5 গজ আর উন্না থাকবে পাঁচ হাতের নামাজি উন্না। এগুলো হাজার হাজার পিস আমাদের স্টকে আছে, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা হাজার হাজার পিসই দেওয়া যাবে।
স্টকে আছে, হাজার হাজার পিস চাইলে হাজার হাজার পিস দিতে পারবেন। মানে ভিডিওতে খালি কিছু সংখ্যক কালেকশন দেখাচ্ছেন।
যেটা একটা, এটা হচ্ছে ডিজিটাল লাক্সারি কটনের ডিজাইন, যেটা 850 আমাদের সেল হয়।
ডিজিটাল লাক্সারি,
এই যে এটার ডিজাইন, এটা একবারে কমায় অনলি 630, 630টায়।
এবার কি কমাই দিচ্ছেন ভাই? মাত্র 630 টাকা দিচ্ছেন ভাই।
সালোয়ার থাকবে 2.5 গজ, উন্না থাকবে 5 হাত।
আবার কি এটা তো দাম বাড়বে আগামীতে না?
হ্যাঁ, সামনে দাম বাড়বে, যেহেতু ঈদ সামনে সেজন্য আমরা কমাই দিতেছি, সেজন্য কমাই দিতেছি 630,
ঈদকে সামনে রেখে অবশ্যই কিন্তু দাম আগামীতে কিন্তু বাড়বে, এখন কমাই দিতেছে 630 টাকা না?
630, 5 হাত, একবারে পাক্কা 5 হাত নামার জন্য।
আচ্ছা, সম্পূর্ণ 5 হাত না? খুবই সুন্দর কালেকশন কিন্তু, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপর থাকবে ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি। এটা তো আজকে অফার একবারে এখনো চলে আমাদের, যার যত পিস টাকা দেওয়া যায়, এখনো অনেক কাস্টমার আছে, প্রচুর চলতেছে।
রাঙ্গুলি, এটা তো একসময় প্রচুর চলতেছে ভাই, প্রচুর চলতেছে এখন।
বিগ সাইজের বডি, সেলা থাকবে পাক্কা 2.5 গজ, উন্না থাকবে 5 হাতের উপরে থাকবে, একবার 2.5 হাত বড়।
আচ্ছা, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। বিগ সাইজের বডি হবে, 5 হাতের উপরে থাকবে।
এই যে উন্নাটা দেখেন,
দেখেন বিশাল বড় অন্য হবে কিন্তু, খুবই চমৎকার কালেকশন।
এটা তো আজকে ছাড় দিয়ে দিবে, এমনি তো 650 সবসময় বিক্রি, এটা থাকবে অনলি 620 টাকা, 620 টাকা।
অনলি 620 টাকা। আচ্ছা,
তারপর থাকবে, এটা থাকবে ডিজিটাল উপর সিকোয়েন্স প্লাস কাজ করা, জি কাজ করা, সামনের পার্টটা অল ওভার কাজ করা থাকবে, ব্যাক পার্টটা কাজ করা থাকবে, সেলা থাকবে 2.5 গজ আর উন্না থাকবে 5 হাতের, উন্নাতে সিকোয়েন্স করা থাকবে।
ডিজিটাল উপরে সিকোয়েন্স প্লাস কাজ করা থাকবে, সামনের পার্ট অল ওভার ব্যাক পার্টে কিন্তু কাজ করা থাকবে, খুব সুন্দর। ওড়নাতে সিকোয়েন্স করা থাকবে, ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা থাকবে, খুবই সুন্দর একটা কালেকশন।
জি, এটা তো অফার থাকবে আজকে।
কি প্রাইসে থাকছে এটা?
এটা আপনার 750 আগের ভিডিওতে ছিল, আজকে দিব অনলি 720 টাকায়, 720 টাকায়।
অনলি 720 টাকা। আচ্ছা,
তারপর থাকবে ডিজিটাল লাক্সারি কটন মালহার,
ওয়াও, সেই কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন কি দামে থাকবে এটা?
এটাও এমনিতে 750 730 ছিল, আজকে দিব অনলি 700 টাকায়, 700 টাকায়।
অনলি 700 টাকা। আচ্ছা, খুব সবগুলোই আজকে ছাড় দিয়ে দিচ্ছেন।
সবগুলো আজকে ছাড় দিয়ে দিব আজকে ছাড়। সালোয়ার থাকবে পাক্কা 2.5 গজ, মদিনা পড়লুন এক নাম্বারটায় 2.5 গজ পাক্কা, আর অন্য থাকবে 5 হাতে নামাজি উন্না, এই যে নামাজি উন্না একবারে।
এক নাম্বারটা সম্পূর্ণ পাকা 5 হাতের নামাজি একটা নয়, বিশাল বড় অন্য হবে।
তারপর যাবো ডিজিটাল আরি, ডিজিটাল লাক্সারি কটনের উপর আরি করা, এই যে
আরি ডিজিটাল, চমৎকার একটা কালেকশন ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। দাম রাখছেন কত এটা?
এটাতে এমনিতে 800 850-900 টাকা পর্যন্ত আমার সেল আছে। আজকে দিব অনলি 800 টাকা।
অনলি 800 টাকা,
সেলার থাকবে আড়াই গজ, অন্য থাকবে নামাজ উন্না 5 হাত,
সম্পূর্ণ 5 হাতের নামাজ ওড়না থাকবে, মাত্র 800 টাকা।
অনলি 800 টাকায়। এটা কিন্তু এরকম ক্যাটালগ পলি করা থাকবে, সেটিং 4টা করে কালার থাকবে।
এগুলি আচ্ছা চারটা করে কালার হবে না?
একবার আমাদের নিজস্ব প্রোডাক্ট এগুলা যাগুলা দেখাইতেছি।
ওকে, এগুলো সব নিজস্ব প্রোডাক্ট।
তারপর হচ্ছে সর্বশেষ যেটা দেখাবো এটা হচ্ছে ডিজিটাল উপর সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল লাক্সারি কটনের উপর, একেবারে
দেখেন মনে কি জীবন্ত ফুল কিন্তু। দেখেন ভিউয়ার্স কত সুন্দর কিন্তু কালেকশন, চারটা করে কালার হবে।
4টা করে কালার আছে,
এক পেটিতে কত পিস থাকছে ভাই?
20 পিস 4টা করে কালার থাকবে।
20 পিস থাকছে। এটার দাম রাখছেন কত ভাই?
এটা কিন্তু আমরা 1000 উপরে আমাদের সেল আছে, লাস্ট 950। আমি তারপর আজকে অফার দিয়ে দেবো 100 টাকা ডিসকাউন্ট, অনলি 850, একবার 850।
850 টাকা।
সেলোয়ার থাকবে আড়াই গজ, উন্না থাকবে কাজ করা প্লাস সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা থাকবে আর কি।
কাজ করা প্লাস সিকোয়েন্স, এমব্রয়ডারি কাজ করা থাকবে।
এটা ব্যাক পার্টটা দেখলে বোঝা যাবে আর কি এমব্রয়ডারি কাজ করা। এই
আচ্ছা, এমব্রয়ডারি একবার খুবই সুন্দর কাজ করা থাকবে, নিখুঁত।
যে এটা একটা ডিজাইন, যার যত পিস লাগে দেওয়া যাবে, সমস্যা নাই।
এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলো আমার স্যাম্পল কয়েক পিস দেখাইতেছি।
ওয়াও, কয়েক পিস দেখাইতেছে না, খুবই সুন্দর কালেকশন,
জি, সালোয়ার থাকবে আড়াই গজ আর উন্না থাকবে নামাজ উন্না 5 হাতে, 5 হাতে নামাজ উন্না।
সম্পূর্ণ নামাজ ওড়না 5 হাতের হবে। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা ভাই, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে না, মানে ভিডিওতে একটা ধারণা দিলেন কাস্টমারদের আমার কাছে এই এই প্রোডাক্টগুলি পাওয়া যায়।
প্রচুর কালেকশন, হাজার হাজার কালার ডিজাইন। জি জি, স্যাম্পল কয়েক পিস দেখাইলাম আর কি ভিডিওতে।
কেউ যদি সরাসরি আসে তাহলে মন মতো নিতে পারবে, কেউ যদি 2 4 5 পিস চায় তাও দিবেন,
জি, যার যত পিস লাগে দেওয়া যাবে, কিন্তু আপনার অনলাইনে নিতে চাইলে সর্বনিম্ন 10 পিস, 10 পিস নিতে হবে।
সর্বনিম্ন 10 পিস নিতে পারবে। আর কোনো প্রকার রং হয়েছে, কোনো সমস্যা হয়েছে তাহলে চেঞ্জ করে দিবেন।
চেঞ্জ করে অনুমান নিয়ে যাবে, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।